তো তারপরে কি অবস্থা আপনাদের? সকাল সকাল আজকে একটু ঘুম থেকে উঠছি, এখন যেতে হবে একটু একটা ফোন কিনতে যাবো ভাবছি। ভাবছি বলতে কিনবো বলে কনফার্ম করে ফেলেছি, এখন জাস্ট যায় টাকা দিব আর ফোনের সব ঠিকঠাক আছে কিনা দেখে ফোনটা নিয়ে আসবো। আবার একটু ভিডিও করতে লাগলাম আপনাদের দেখার জন্য। এখন বাজে হচ্ছে সকাল সন সকাল সাতটা হয়তো দশ মিনিট হবে, এখন সাতটার সময় বের হয়েছি। তো এখনকার Rajshahi র অবস্থাটা একটু দেখানোর জন্য আমি আবার একটু ভিডিও করতে শুরু করলাম। দেখুন কেমন কি, অনেক কুয়াশায় পরিপূর্ণ হয়ে আছে চারিদিকে, দেখা যায় ওই যে দূরে দেখা যায় ওগুলো হচ্ছে সব নারিকেল গাছ। এখানে কৃষকরা সব আসছে তাদের জমিগুলো পরিদর্শন করতে। এগুলো বেগুন গাছ। একটু পরে আপনাদের রাস্তার ভিডিও দেখাবো। রাস্তাতে প্রচন্ড কুয়াশা, এক জায়গায় তো দেখলাম আহ একদম মনে হচ্ছে মেঘের মধ্যে চলে আসছি। সূর্য কিন্তু উঠে গেছে, কিন্তু তারপরে কুয়াশার কারণে মানে কুয়াশা অনেকটা কমে গেছে সূর্য ওঠার কারণে, তারপরেও যতটুকু আছে এতটুকুই দেখেন আপাতত, আবার পরে দেখাবো আপনাদের। চলুন রাস্তার ভিডিওটা দেখাই।
সূর্য উঠে গেছে, তারপরেও কত কুয়াশা, সূর্যকে কুয়াশাতে ঘিরে নিয়েছে। দৃশ্যটা খুবই মনোরম না? এদিকে কিন্তু ই কি বলে আমের বাগান, আর এগুলো সব সারি করে লাগানো কাঁঠাল বা কাঁঠালের গাছ, আর হচ্ছে যে নারিকেলের গাছ। সামনে এক আন্টি হাঁটতে বের হয়েছে। কথা কম বলছি কারণ জায়গাটা আসলে কথা বলার মতো না, আপনারা শুধু জায়গাটাই দেখুন, কথা পরে বলবো। এইদিকে হচ্ছে যে সামনে বিলের দিকে গেল, যাইতে ইচ্ছে করছে কিন্তু আমার জন্য একজন তো ওয়েট করছে কাটাখালী, এখানে যে ফোন নিয়ে উনি বসে আছে, চলে আসছে অলরেডি, আমাকে ফোন দিছিল। তো এদিকে আর না যাই, আমি অটো থেকে নামছি শুধু আপনাদের এটা দেখানোর জন্য রাস্তাটা। এটা রাস্তা একদম ধার ঘেঁষে, এই জায়গাটা হচ্ছে হরিয়ানে। দেখি এদিক দিয়ে যাই, সামনে রাস্তায় যে অটোতে উঠবো। তো এখান থেকে কাটাখালীর দূরত্ব দুই কিলোমিটার। হলুদের গাছ লাগানো, পাশে আখের চাষ করা। আর এখন দুই ধারে যেগুলো আছে এগুলো আছে মেহগনির গাছ।
কুয়াশার পরিমাণ ক্রমশ কমছে বোঝা যাচ্ছে। মূলত যে ফোনটা কেনার কথা সেটা হচ্ছে স্যামসাং এ বারো। ওনার সাথে দামাদামি হয়েছে, ফোনটা উনি আমাকে দিবে হচ্ছে আট হাজার দুইশো টাকায়, ফুল বক্স, চার্জার টার্জার সবই আছে। এখন শুধু যা দেখবো, উনি বললো পলি করা আছে, দেড় বছর নাকি উনি ইউজ করছে। এখন যা শুধু দেখবো ফোনে কোনো ড্যামেজ আছে কিনা, দাগ টাগ আছে কিনা, যদি ফুল ফ্রেশ হয়, উনি অনেক সময় ধরে ওয়েট করছে, মেজর কোনো সমস্যা না হলে নিয়ে নিব। এখানে মূলত আলু লাগানো হচ্ছে, সকাল সকাল সবাই আলু লাগাতে চলে আসছে। এখন বাজে হচ্ছে সাতটা আটত্রিশ মিনিট। ওনাদের কাজ অনেকখানি শেষ হয়ে গেছে, তার মানে অনেক আগে আসছে ওনারা, ভোরে আসছে। নিয়ে গেছে দেড় বছর মোটামুটি ভালোই ফ্রেশ আছে, পেছনে পলি লাগানো ছিল। এটা হচ্ছে বক্স।